হেঁটে চলো।
হেঁটে হেঁটে যাবো।
হ্যাঁ।
এদিকে দেখতে পাচ্ছ কি?
না।
দেখতে পাচ্ছ না?
না।
এইদিকে দেখো, এই তো টাটা।
টাটা।
জেসিবিটা কোথায় বলো তো, দেখতে পাচ্ছ?
এই তো এইখানে।
ওইখানে আছে, চলো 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 যাই। Rishan, আমরা কোথায় যাচ্ছি বলো তো?
হ্যাঁ।
জেসিবি দেখতে। ঠিক আছে চলো জেসিবি দেখতে যাব। আমাদের নতুন রাস্তা। আর এই সবুজগুলো কি বলো তো? এগুলো এগুলো তো ধান গাছ সব। দেখো চারিদিকে কত সুন্দর ধান গাছ। চলো জেসিবিটা দেখতে যাই, চলো। রাস্তা ফাঁকা, কেউ নেই এখন। দেখতে পাচ্ছ কি জেসিবিটাকে? জেসিবিটা দেখতে পাচ্ছ কি? দেখতে পাচ্ছ না? ওই তো দূরে আছে জেসিবিটা, চলো আর একটু চলো, দেখতে পাবো। দুপুরবেলা রাস্তা পুরো ফাঁকা, কেউ নেই কিন্তু দেখো রাস্তায়। দেখতে পাচ্ছ কি জেসিবিটা এবারে? পাচ্ছ না? ওই যে দূরে জেসিবিটা দেখতে পাচ্ছ কি? ওই দেখো জেসিবিটা দেখতে পাচ্ছ কি? পাচ্ছ দেখতে? আ এই দেখো জেসিবিটা কি করছে এখানে? জেসিবিটা
দাঁড়িয়ে আছে।
দাঁড়িয়ে আছে, কাজ করবে এবার জেসিবিটা, দেখো স্টার্ট দেবে এবার হঁ করে।
হুম। মাছ ধরতে পারছি নি।
এই পুকুরটাতে অনেক মাছ আছে,
কোন মাছ ধরতে পারছি নি।
দেখতে পাচ্ছ না? মাছগুলো এক্ষুনি উঠেছিল।
এখানে এখানে উঠেছিল
হুম, উঠেছিল। কোনটার কাছে যাবে?
ওই মেশিন টলির কাছে।
এই মেশিন ট্রলিটার কাছে যাবো যাবো, দাঁড়াও না, জেসিবিটা কেমন স্টার্ট দেবে দেখো।
হ্যাঁ।
দেখো জেসিবিটা শুরু হবে এখনই। কাজ দেখো,
গাড়িটা কাজ কাজ হচ্ছে।
কাজ হচ্ছে, দেখো রাস্তা কেমন করে কাজ হচ্ছে দেখো।
নতুন রাস্তা হচ্ছে এটা আমাদের, এটাকে কেমন করে বানাচ্ছে দেখো।
হুম।
ওই দেখো ওইখানে একটা মেশিন আছে, ওই দূরে দেখতে পাচ্ছ? ওই দূরে, ওই তো ওই ওই মেশিনটা যেটা গোল গোল ঘুরছে, ওটাতে করে মশলাটা মাখাচ্ছে কংক্রিট দিয়ে এইখানে নিয়ে এসে ফেলছে দেখো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা নতুন রাস্তা হচ্ছে না, এদিকে আর যাওয়া যাবে না।
আবু
চলো আমরা আবার ব্যাক করে বাড়ি যাবো। চলো জেসিবিটা ওইখানে কাজ করছে, এবার জেসিবিটা দেখতে যাবো।
হুম
চলো চলো চলো।
হুম
তুমি কি করছো এখানে Rishan? চলো আমরা বাড়ি যাবো তো এবার, ওইদিকে জেসিবিটা আছে দেখতে যাবো। চলো চলো চলো, বাড়িকে বাড়িকে বসো। চলো চলো, আমি চলে যাচ্ছি, টাটা। চলো চলো তাড়াতাড়ি চলো, তাহলে তাড়াতাড়ি চলো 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 চলো। কোনটা আমাদের গাড়ি, কোনটা? এইটা। চলো চলো বসো, চলো। চালাও তো তুমি গাড়িটা কেমন করে চালাও।
চাবি দাও,
চাবি দেবো? কেন?
চাবিটা চাবিটা
চলো। হুম, এখানে চাবিটা দিয়ে তারপর
খুলে দে,
ঘুরে, তারপর
খোলাতে পারছি না।
ঘোরাতে পারছো না? ঠিক আছে চলো আমি চালিয়ে দিচ্ছি, চলো। দেখো জেসিবিটা দাঁড়িয়ে আছে।
আমি যে ভিভি চালাবো।
তুমি জেসিবি চালাবে?
হ্যাঁ
আচ্ছা, জেসিবিটার শরীর খারাপ এখন, ওই জন্য জেসিবিটা দাঁড়িয়ে আছে দেখো। চলো পরে আসবো আমরা, এখন যে এখন জেসিবি তো কাজ করছে না।
না, আমি
এখন দেখো জেসিবিটা দাঁড়িয়ে আছে।
ভিভি চালাবো আমি।
জেসিবি চালাবে তুমি?
হ্যাঁ,
জেসিবি কি করে চালাবে?
চাবি খুলে দেবো।
চাবি ঘুরিয়ে দিয়ে চালাবে?
হ্যাঁ
চলো পরে আসবো, এখন জেসিবি চলছে না, পরে আসবো। চলো চলো চলো, টাটা।
না আছে
চলো চলো এবার ঘরে যাবো, চলো অনেক ঘোরা হয়েছে, চলো
না, ওখানে যাবো।
ঘুমাবো, চলো এবার ঘরে চলো। টাটা টাটা, সবাইকে টাটা করে দাও, টাটা করে দাও, টাটা। আবার কোথায় যাচ্ছ? যাবো না ওখানে, যাবো না, চলো এসো ঘরে যাবো, ঘরে যাবো এবার ঘুমাবো।
এখানে পেঁয়াজ খাই।
ও বিকেলে যাবো, এখন না। চলো টাটা করে দাও, টাটা টাটা টাটা।